Hey, hello, good morning, good morning বন্ধুরা। তো আজ হচ্ছে দুর্গাপুজোর দ্বিতীয়া এবং জাস্ট রাত থেকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তার এফেক্ট এই মুহূর্তে কলকাতা শহরে খুবই খারাপ। এবং আমি যে কন্ডিশন এই মুহূর্তে রয়েছি, জাস্ট সোফার উপরে আছি এবং ঘরটা প্রচণ্ড মেসি হয়ে রয়েছে। তো এর কারণটাও তোমাদের দেখাচ্ছি, জাস্ট একবার। তো এই হলো কন্ডিশন, প্রচণ্ড খারাপ এবং রাতের বৃষ্টির ফলে এই কন্ডিশনটা হয়েছে। ভোর চারটে থেকে কলকাতায় জল জমা শুরু করে আর গোটা দিনটাই এইভাবেই কাটে। শুভ রীতিমতো দুটো ইট নিয়ে ঘুরছিল বাইক নিয়ে জলে যাওয়াতে, তো যাতে সাইলেন্সারে জল ঢুকলেই দুটো ইট বসিয়ে আবার জলগুলো বার করে নিতে পারে। তো যাই হোক, এইভাবে গোটা দিনটাই জল দেখতে দেখতে কেটে গেল। আর মোটামুটি বিকেলের পর থেকে জল একটু কমতে শুরু করে। অ্যাকচুয়ালি লক গেট খোলার পর থেকেই জল কমাটা শুরু হয়ে যায়। দিয়ে এইভাবে গোটা দিনটা কাটতে দেখো খুবই খারাপ লাগছিল। আর পুজো প্যান্ডেলেও বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল, নিউজেও দেখছিলাম অনেক পুজো প্যান্ডেলে অনেক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। তা আমাদের পুজো প্যান্ডেলেও হয়েছে। তো আশা করি এই এক দুদিন যদি আর পুজোর আগে বৃষ্টি সেইভাবে না হয় তাহলে প্যান্ডেলের ক্ষয়ক্ষতি মিটে যাবে। আর আমাদের পাড়াতে সন্ধ্যের পর থেকে লাইট জ্বালিয়ে দিয়েছিল, বেশ একটা পুজো পুজো ভাইবস আসছিল। তো বৃষ্টি তো নিউজে বলছে যে পুজোতেও হবে, তো সবাই সেফ থেকো আর কারোর যেন ক্ষতি না হয়, এটাই মা দুর্গার কাছে আশা।